Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আর কথা না বলে শুরু করে দিই। আজকে বানাবো তালের বড়া। তো তোমরা তো দেখতেই পেলে তালের বড়াগুলো কতটা সুন্দর হয়েছিল দেখতে। তো চলো প্রথমে আমি নারকেলটা কুড়ে নিচ্ছি। এখানে আমি হাতে এটাতেই কুড়ি। তারপরে দেখো কি কি করছি, তোমরা দেখতে থাকো। তো তালের বড়া প্রথমে আমি জিজ্ঞেস করি, তালের বড়া কার কার খেতে ভালো লাগে আর কে কে পছন্দ করো আমার মতো। তো সোনাই দুদিন থেকে খুব বায়না করছিল যে মা তালের বড়া খাবো, আমি তালের বড়া খাবো করে খুব বায়না করছিল, তার জন্য আরও করলাম। তো দেখো আমার নারকেল কোড়া হয়ে গেছে। তো এবার আমি তালটা দিয়ে দেবো। তালটা ঘষে দিয়েছিল আমাকে, আমি ঘষিনি তালটা, যদিও তালটা আমার বড় যা ঘষে দিয়েছিল। তা আমি বলেছিলাম তুমি আমাকে তালটা একটু ঘষে দিও, আর বাদ বাকি আমি সব করে নেব। তো এই দেখো গুড়টা দিচ্ছি। প্রথমে আমি ওখানে নারকেলটা কুড়ে নিলাম, তো গুড়টা দিচ্ছি। তো গুড় দিয়েই আমি বড়াটা বানাবো। গুড় দিয়ে বানালে বড়াটা দেখতে বেশ লাল লাল হয়, খেতেও ভালো লাগে, চিনি দিয়েও হয়। পরে আমি ময়দা দিয়ে দিচ্ছি। তো ময়দা এটুকু ময়দাতে হবে না, আমি ময়দাটা আর একটু দেবো। তো ময়দার প্যাকেটটা কাটতে হবে। তো যেটুকু ছিল সেইটুকু দিয়ে দিলাম আগে, তারপরে আর একটু ময়দা আমি অ্যাড করব। এখানে আমি সুজি অ্যাড করলাম, সুজির পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল। তারপরে আমি মৌরি গুঁড়ো দিয়ে দিচ্ছি। মৌরিকে আমি আধ ভাঙা করে রেখেছিলাম হামল দিস্তাতে, তো সেটা দিয়ে দিলাম মৌরি গুঁড়োটা। তো আর এখানে দিলাম খাবার সোডা। খাবার সোডাটা অল্পই দিয়েছি, আর নুনটা দিয়েছি পরিমাণ মতো, নুনটা দেখানো হয়নি। তো তালটা তো দিয়ে দিলাম, তোমরা দেখতে পেলে। তো এবার আমি ভালোভাবে মিক্স করে নেব। তো তালের বড়া করতে গেলে তো খুব ভালোভাবে মাখতে হয়। তো আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো মাখা হয়ে গেলে আমি তারপরে রান্নাঘরে নিয়ে যাব। আমি বারান্দায় ডাইনিংয়ে বসেই আমি মেখে নিচ্ছি, তার কারণ ওখানে বড় জায়গা পাবো সেই জন্য। তো দেখো আমার মাখানো রেডি হয়ে গেছে। মাখানোটা দেখে ভালো লাগছে রঙটা। তো নারকেল আছে, সুজি আছে, মৌরি আর যা যা লাগে গুড় দিয়েছি, সেই জন্য রঙটা এরকম হয়েছে। আর চিনি দিলে একটু সাদা সাদা ভাব থাকতো। তো চলো কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। তো একটা দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম তেলটা কীরকম গরম হয়েছে। তো চলো এক এক করে আমি এবার বড়াগুলো ভেজে নিই।
তেলটা ভালোই গরম হয়ে গেছে। প্রথমে আমি একটা তুলে এখানে ব্রহ্মাকে দিয়েছি, ওটা দিতে হয় সেই জন্য। তো দেখো বড়াগুলো একদম গোলও হয়েছে আর মোটা ফুলে মোটা মোটা হয়ে গেছে একদম। আর বেশ ব্রাউন কালার করে ভেজেছি আমি বড়াগুলোকে। বড়াগুলো খেতে দারুণ টেস্টি হয়েছিল, তার কারণ নারকেল আছে, সুজি আছে, আর খুব মানে খাস্তাও হয়েছিল, এত সুন্দর হয়েছে, মানে দারুণ হয়েছিল বড়াগুলো খেতে। তো তোমাদের কার কার ভালো লাগে আমার মতো কমেন্ট করে জানিয়ে দিও। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের দেখো তোমরা তো খাওনি, দেখতে কেমন লেগেছে সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। আমার তো দারুণ লেগেছে খেতে আর দারুণ লাগে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।